গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের এইদিকে কদিন ধরে এমনটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে দেখো উঠানের অবস্থাটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে। আর নতুন করে মাটি দিতে হয়েছে, কারণ মাটি কেটে কেটে চলে যাচ্ছে। সেই মাটিগুলো যাতে না চলে যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। আর পটগুলো সরিয়ে দিয়েছি, সরিয়ে তারপর সেখানে বরমশাই নতুন করে মাটি দিয়েছে। বলেছে যে উঠানটা এখন আর সমান করতে হবে না, একটু উঁচু নিচু রয়েছে থাক, কারণ এই বৃষ্টির মধ্যে সমান করতে গেলেই আরও নষ্ট হয়ে যাবে। যখনই বৃষ্টি আসবে মাটি কেটে চলে যাবে, তো এই উঠানটা আর ভালো থাকবে না। তাই ওই যে যেমন মাটি দেওয়া রয়েছে তেমনভাবেই রয়েছে। আর তুলসীর তলার সাইডে দেখো কতটা কেটে গিয়েছে মাটি। তো এরকম করে অনেক জায়গা জায়গা থেকে কেটে যাচ্ছে। আর ওই যে ঠেকনা মতন দিয়ে রেখেছে বড়মশাই যাতে মাটি কেটে না চলে যায়। আর সবথেকে ভয়ঙ্কর হচ্ছে এই যে যেখানে থালা বাসন ধুই এর সাইডে, এর সাইডে অনেকটা ঢালান টাইপের আছে। তো মাটি যখন সরে যায় ওই কলপাটের যে ইটা আছে মানে স্ল্যাবটা আছে, উনি নিচ থেকে মাটিটা সরে যায়। আর ওটা দেখে এত ভয় পাচ্ছিলাম যে এত কষ্ট করে এক তো এই জিনিসটা তৈরি করা হয়েছে, কত দিনের স্বপ্ন ছিল, এই ছোট ছোট জিনিস নিয়েও কিন্তু স্বপ্ন দেখি। তো সেইগুলো যদি চোখের সামনে দেখি যে অনেক দিন পর হয়েছেও, তারপর যদি বৃষ্টির জন্যে মাটি কেটে কেটে এমনভাবে নষ্ট হয়ে যায় তখন খারাপ লাগে। বড়মশাই অনেক কষ্ট করে অনেক মাটি দিয়েছে। যাই হোক, মাটিটা দেওয়ার পর আমি আর সমান করছি না, এই বছরটা মানে এই বৃষ্টির সিজনটা ওইভাবেই থাকবে। আর একটু তাঁবু আবু দিয়ে চারি সাইডটা ঢেকে দিয়েছি যাতে বৃষ্টির জলটা মাটিতে না পড়ে আর কেটে কেটে না যায়। তো আজকে অনেক ভোরবেলায় উঠেছি, আর এখন বেশিরভাগ পাঁচটা বা সাড়ে পাঁচটা এরকম সময় উঠে যাই, কারণ বেলা করে উঠলেই কাজকর্ম করতে এত দেরি হয়ে যায়, আর সংসারে এত কাজবাজ থাকে এগুলো ফুরাতেই চায় না। আর ওই ভোরে ভোরে উঠলে কাজগুলো শুরু করলে তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়, হাতে অনেকটা সময় পাওয়া যায়। যেহেতু আমাদের সংসারের কাজের পাশাপাশি একটু ভিডিওটাও করি, এর জন্যেও অনেকটা সময় চায়। আর নর্মাল কাজ করতে গেলে দেখবে যত না সময় লাগে তার থেকে বেশি এই যে যেগুলো আমরা শ্যুট করে করে কাজ করি এর পেছনে কিন্তু বেশি সময় লেগে যায়। যার জন্যে বাড়িতেও একটু মানে সবার মুখে একটু ঝামটি খেতে হয়, বকুনি খেতে হয়। যা যাই হোক, এই জন্যেই সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ এই যে সকালবেলা শুরু করে দিয়েছি, এক এক করে প্রত্যেকটা কাজ কমপ্লিট করে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরে আমাদের ট্যাপ কলে জল তেমনভাবে আসছে না। আমাদের বলতে এই এলাকায় কোনো কলেই আসছে না, কারণ হচ্ছে রাস্তার কাজ চলছে, যার জন্যে অনেকটা পাইপ মানে ফেটে ফেটে গিয়েছে, যার জন্যে ভালো মতন জল আসছে না। আর যেহেতু আমাদের যে ট্যাপ কলটা আছে আমার বাড়ি মানে আমার ঘর থেকে অনেকটা দূরে, তো ওই পাইপ দিয়ে জল আনতে আনতে বেশি জল আর আসতে চায় না, মানে খুব কষ্টে ফোঁটা ফোঁটা জল পড়ে। যার জন্যে এখন কি করি, যখন ড্রামটা খালি হয়ে যায় ওই দশ বারো বালতি মতন জল এনে ভরে রাখি। তো আমারও বেশি একটা টেনশন থাকে না, মনে হয় যে না জল আছে, যত বেশি থালা বাসন হোক না কেন ধুতে অসুবিধা হবে না। এমনিতেই এক ড্রাম জল তিন চার দিন চলে যায়, কিন্তু ড্রামটা ভরা থাকলেই বেশি ভালো লাগে, ওই খালি হয়ে গেলে দুশ্চিন্তা চলে আসে। আবার বেশি রকম খালি হয়ে গেলে একদিনে ভরাটাও মুশকিল হয়ে যাবে, কারণ হচ্ছে আমাদের যে কলপাটটা ওটা একটু দূরেই আছে, ওই জল বয়ে আনতে আনতে আমার খুবই কষ্ট হয়ে যায়। তো যখনই দেখি যে সামান্য একটু খালি হয়ে গিয়েছে তখন ওই রকম কোনো সময় পাঁচ বালতিতেও ভরে যায়, কোনো সময় দশ বালতি, মানে দশ বালতির বেশি আর যায় না, ওই রকম করেই ভরে রাখি সব সময়। যাই হোক, এখন তো বৃষ্টির সময় জামা কাপড় ভেজা তো থাকবেই ঘরে, এটা আর মানে এখনকার প্রত্যেক দিনের রুটিন হয়ে গিয়েছে যে সকালবেলায় উঠে আগে এই জামা কাপড়গুলো রোদ্রে দিতে হবে, না হলে শুকানোর সমস্যা থাকে। আর ওই মাঝে মধ্যে দেখবে যে একবার মেঘ হচ্ছে, একবার রোদ উঠছে, এই হয়। তো এই করে করে এই বৃষ্টির দিনে জামা কাপড়গুলো শুকাতে হবে। আর এই যে এখন রান্নাঘরটাও একটু ক্লিন করে নিচ্ছি ভালো করে। শীতের দিন দু চার দিন পর পর মুছলেও গরমের দিন যদি প্রত্যেক দিন না মোছা হয় দেখতে কিন্তু খুব খারাপ লাগে, আর পাড়া দিলেও কেমন যেন লাগে। যাই হোক, ঘর তো মুছে নিয়েছি, মুছে এবার রান্নাঘরের যত থালা বাসনগুলো ছিল এগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি।
তো এই দেখো আজকে এসেছে কে আমাদের বাড়িতে, আমাদের ছোট ননদ এসেছে পলদা থেকে।
ঋষিকার শরীর খারাপ আর কি ওকে।
আর ঋষিকার শরীরটা বেশি একটা ভালো না, দুজন শুয়ে শুয়ে সুন্দর গল্প করছে।
আমি ঋষিকা আসবে ঘুরতে, এইদিকে যাবো, তা ওর যখন এতই জ্বর।
আর আমি ওইদিকে সবজি কাটছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই না? আর ঝুমিও আমার ভিডিও দেখে, সুন্দর কমেন্ট করে।
হ্যাঁ, ভাল লাগে আমার, খুব ভাল লাগে আমার ভিডিও।
হুম।
আমি কমেন্টও করেছিলাম কালকে।
হ্যাঁ
হয় না, যখন মানে ইউটিউবে যখন ভিডিও ছাড়ে না, তুই যখন ভিডিও ছাড় আমি নিজেকে দেখতে আমি খুব খুশি হয়ে যাই।
তাই
হ্যাঁ, আমি ইউটিউবে মানে নিজে রয়েছি, এটা মানে একটা ভাল লাগে।
তাই তো এই যে পিসি ভাইজি শুয়ে রয়েছে, পিসি থেকে ভাইজি হচ্ছে দু বছরের বড়, তাই তো?
হ্যাঁ
দুজন শুয়ে গল্প করছে সুন্দর। আর আমি এটা জানি যে ঝুমিকে মানে ঝুমিকে যদি ভিডিওতে নিই ও খুব খুশি হয় নিজেকে দেখে, যার জন্যে আমি সবজি কাটা বাদ দিয়ে এসে তারপরে ভাবলাম চলো ঝুমির একটু ভিডিও করি, তাই না? এখনও তো দু তিন দিন থাকবে।
হ্যাঁ, আমরা টিউসডে চলে যাবো টিউশনের ছুটির জন্য।
হ্যাঁ তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থেকো সবাই। এখন যাই সবজিগুলো কেটে গুছিয়ে গাছিয়ে নিই।
সকালবেলার আশিবাসি কাজগুলো কমপ্লিট করার পর ননদের সাথে বসে অনেকক্ষণ গল্প করেছি। আসলে ননদও ভালোবাসে গল্প করতে, আমরাও ভালোবাসি। তো গল্প করতে করতে কখন অনেক বেলা হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। আর তার আগে তো তরকারি কেটে সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। যাই হোক, ঝটপট স্নান করে এসে পুজো দিয়ে তারপরে যে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করছি আলুর ডাঁটার নিরামিষ তরকারি। তো আদা আর কাঁচা জিরে বেটে তারপরে এই তরকারিটা রান্না করছি। ফোড়নে জিরে আর তেজপাতা দিয়েছি। তো এইভাবেই আলু ডাঁটার তরকারি রান্না করব আমি। আর বেশ ভালোই লাগে, মাছ ছাড়াও কিন্তু আলু ডাঁটার এই তরকারিটা ভীষণই ভালো লাগে। আর এই ডাঁটাটা এনেছি আমার নোয়া কাকিমার কাছ থেকে। আর ডাঁটাটাও ভীষণই স্বাদের ডাঁটা, খুবই সুন্দর ডাঁটা ছিল, মানে খেতে এত স্বাদ, মানে খাওয়ার সময় মনেই হয় না যে মাছ খাবো না বাকি, সেরকম মনে হচ্ছিলো, এত সুন্দর লাগছিল। তো আলু ডাঁটা নিরামিষ তার তরকারিটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এবার আমি রান্না করব আলু ঝিঙে পোস্ত। তো আলু ঝিঙে পোস্ত আমি এর আগে কখনও করিনি, আজকে ফার্স্ট রান্না করব। আর পোস্তটা আনিয়েছি, মানে একটা প্যাকেটে এত কম পোস্ত ছিল কি আর বলবো, আমার দেখেই রুচিতে আসছিল না, কিন্তু কি আর করা যাবে, যেটুকু আছে তাই দিয়ে রান্না করব। তো তরকারিটা রান্নার পর তরকারি মানে কড়াইটা একটু ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে যে কড়াই গরম হয়ে গিয়েছে, শুকনো লঙ্কা কালি জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি ঝিঙে আর পোস্ত আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি। তো আজকে প্রথম রান্না করছি, কিন্তু আমার ওই যে মনে হলো যে পোস্তটা মনে হলো যে খুব অল্প রয়েছে, আর একটু বেশি পোস্ত হলে বেশ ভালো হতো। আর এমনি আমি ঝিঙে পোস্ত, আলু পোস্ত, পটল পোস্ত এগুলো খেয়েছি, আমার বেশ ভালোই লাগে পোস্তর তরকারি। তো আলু ঝিঙে একটু কষিয়ে তার মধ্যে এই যে পোস্তগুলো দিয়ে দিচ্ছি, মানে পোস্ত লঙ্কা বাটা, আর একটু ওর মধ্যে জলও অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে তারপর রান্না করব। আর এই করতে করতে আলুগুলো বেশ গলে গিয়েছিলো, লাস্টে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। বাস আজকের ভিডিওটাও খুব বেশি লং করব না, এই পর্যন্তই থাকলো। আর
আর আলু ঝিঙের পোস্তটা কেমন হয়েছে সেটাও জানিও। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।